আসসালামু আলাইকুম। চলছে গাড়ি শ্বশুরবাড়ি, কিছু করার নাই। ঈদের দ্বিতীয় দিন চলে যাচ্ছি শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি যেতে হবে, কিছু করার নাই, বউয়ের আবদার। তো অটো নিলাম বাসার সামনে থেকে, চেষ্টা করতেছি সেফলি ভালোভাবে যাওয়ার জন্য। যাচ্ছি, সবাই দোয়া করবেন। সবাই সব জামাইদের দাওয়াত ছিল, দাওয়াত দিতে যাচ্ছি। দাওয়াতের পরে আবার শ্বশুরবাড়ি চলে যেতে হবে। এখন যাচ্ছি শ্বশুরবাড়ি। এটা হলো খালা শাশুড়ি, ওনাদের বাসায় যাচ্ছি, সেফলি যাচ্ছি। যাওয়ার পাশাপাশি রাস্তার প্রকৃতি আপনাদের শেয়ার করতে করতে যাচ্ছি। যাই হোক, সবাই পাশে থাকবেন, দেখুন, পথ চলুন। যাচ্ছি, সাথে ওয়াইফ আর আমার মেয়ে আছে, বাট আমি তাদের কখনো ক্যামেরায় ফ্রেমে আনি না, কারণ এটা আমি পছন্দ করি না। যাই হোক, যাচ্ছি। চলে আসলাম। তারপরে এই যে খাবারের পর্ব শুরু হয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে অনেক আইটেম করা হয়েছে। সবার সামনে এত ভালো করে সব কিছু আপনাদের দেখাতে পারছি না। ডিম, আমার ফেভারিট চিংড়ি মাছ, গরুর গোস্ত, মুরগির রোস্ট, ইটিসি আরও অনেক কিছু আছে। এই যে রোস্ট, অনেক মজা হয়েছে সবগুলো, অনেক মজা করে খেলাম। সবাইকে দাওয়াত রইল, সবাই চলে আসুন। আর সবার বাসায় কিন্তু আমি চলে আসবো এনি টাইম। সো উপভোগ করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। এই যে আমার ফেভারিট চিংড়ি, ডিম, আরও অন্যান্য অনেকগুলো আইটেম আছে। সো এখন খাবো আমরা, আপনারা ওয়েট করুন।